তার কারণ শেষ পর্যন্ত বুঝতে হলে মানুষের কাছে যেতে হবে। তার কারণ শেষ পর্যন্ত বুঝতে হলে মানুষের কাছে যেতে হবে। মানুষের কথা তো আমরা খুব কম শুনতে পাই, শুনতে পাই মানে আমরা শুনবার চেষ্টা করি না কি যাই হোক, যথেষ্ট আমাদের আগ্রহ আছে কিনা, ক্ষমতা আছে কিনা, সেসব আলাদা কথা। কিন্তু শেষমেশ মানুষ যে ইতিহাস তৈরি করেন, তাদের যত যাই সীমাবদ্ধতা হোক না কেন, আমরা বিশ্বাস যদি না রাখি তাহলে খুব মুশকিল আছে। এখন সেই জন্যে আমি জানি না, আমি যে আমাদের পার্টি যেটা আছে সেটাই ওটা ওরা ঠিক করেছেন যে আর একটু বর্ধিত আলোচনা দরকার, সেটা করবে। কিন্তু আমাদের কোনো জিনিস যখন পর্যালোচনা করতে হয় এবং কাজ ঠিক করতে হয় আগামী দিনে কি শিক্ষা নিয়ে, সেসব যখন ঠিক করতে হয় তখন চারটা জিনিস লাগে। চারটা মানে একটাই, সেটাকে ভেঙে ভেঙে চারটা বলা হয়। এই চারটা জিনিস, চারটা জিনিসের একটা যদি বাদ দেওয়া হয় তাহলে যা আমরা লক্ষ্য ঠিক করি তা হবে না, যা পর্যালোচনা করি তাতেও কিছু ভালো করে বুঝতে পারবে। এক নম্বরটা হচ্ছে মতাদর্শ, বামপন্থীদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা মার্ক্সবাদ লেনিনবাদ বলি, অন্য কেউ কিছু বলেন, যাই হোক যে যা বলেন, কিন্তু সাধারণভাবে মতাদর্শগত এইটা লড়াই যেটা করতে হয়, সংগ্রাম করতে হয়, সেটা দুর্বল হলে আপনার সবটা দুর্বল হবে। দুই, রাজনীতি, মতাদর্শ সারা বিশ্বের জন্য। ওই বিশ্ব পরিস্থিতি আপনারা শুনেছেন, আমি তার মধ্যে দিচ্ছি না, কিন্তু আমি বলছি যে রাজনীতি, রাজনীতি আপনি যে দেশে বাস করেন তার জন্য আপনাকে প্রয়োগ করতে হয়, তার জন্য প্রয়োগের বের করতে হয়। তার দুটো অংশ আছে, আমি যা বুঝি সেরকম করে, তা মানে যেরকম শিখেছি সেরকম। সেটা হচ্ছে যে একটা হচ্ছে রণনীতিগত, যাকে আমরা বলি কর্মসূচি, প্রোগ্রাম, মানে বিপ্লব কি, বিপ্লবের লক্ষ্য কি, কাকে নিয়ে হবে, কার বিরুদ্ধে হবে, সেটা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী ব্যাপার, দীর্ঘমেয়াদী ব্যাপার, তাৎক্ষণিক ব্যাপার। নির্বাচন ইত্যাদি হচ্ছে রণকৌশলের ব্যাপার, কি কৌশল ঠিক করা হবে। আমরা যা কৌশল না হয়েছে বামপন্থীদের উদ্যোগে, যেটুকু যা বামপন্থীদের করণীয় তা তারা করেছেন, চেষ্টা করেছেন যে কি করে বিজেপিকে পরাস্ত করা যায়, বিচ্ছিন্ন করা যায়, দেশের প্রধান শত্রু সেটাই তো কাজে, কিন্তু ফলাফলে তার প্রতিফলিত হয়। এরা অনেকগুলো কাজ করেছে যেগুলো আগে দেখিনি, তার বিশদ কথায় আমি যেতে পারছি না, সবাই জানে সেসব। নির্বাচন কমিশনকে কি করে ব্যবহার করেছে, টাকাকে কিভাবে ব্যবহার করেছে, ইডিকে কিভাবে ব্যবহার করেছে, এ কি করেছে, যাই হোক। তো আমি যদি লড়াইতে আমি দোষ দিই, ও ওই করেছে সেই করেছে তাই আমি হেরে গেছি, আমি লড়তে হবে তো আমাকে। এটা হচ্ছে, আমি কথা বাড়াচ্ছি না, লড়াইয়ের চরিত্র ঠিক করতে হয় সেইভাবে, তা না হলে আমাদের ওই মিনমিন বললাম কি একটা বক্তৃতা করলাম, দুটো কমপ্লেন করলাম, এই যে একটা আনুষ্ঠানিকতা, এটা দিয়ে হয় না, সেটা দুর্বলতা আছে। এবং সংগঠন, সংগ্রাম, সংগঠন, মতাদর্শ, রাজনীতি, সংগ্রাম, সংগঠন, একটা কোনো জিনিস বাদ দিয়ে এই এর এরকম একটা পরিস্থিতির বা কোনো পরিস্থিতিরই মোকাবিলা করা সম্ভব না। সেই দুর্বলতাগুলি যা বলা হয়েছে, যা বলা হয়নি, আরও বিশদ আছে, আমি সেসবের মধ্যে যাচ্ছি না। কিন্তু বাকি ওটা ঠিক, আমি ওইখানে কিছু কথা উঠেছে, সেগুলো নিয়ে আমার কোনো ভিন্নমত নেই। কিছু বিষয়ে বিশদ আলোচনা করা দরকার নিজেদের মধ্যে। মূল কথা হচ্ছে যে বামদের করতে হবে, এক হতে হবে, এটা বুঝতে হবে। আমি জানি বাম ফ্রন্ট আছে একটা, আমাদের অনেক দিন সেসব ব্যাপার সেটা আছে, কিন্তু বামফ্রন্ট বললে তো সবাই আমার মানে যে তোমাদের বামফ্রন্ট আছে বলে বাম সবাই কি যাবো কিনা। বামপন্থীদের আলোচনা করে যে ছোটোখাটো যেখানে যা আছে বিরোধ মিটিয়ে একসঙ্গে হতে হবে। খালি বামফ্রন্ট বামপন্থীদের ঐক্য যথেষ্ট না, তাকে প্রসারিত করতে হবে। বাম ও গণতান্ত্রিক ফ্রন্ট যাকে বলা হয় left and democratic, left democratic secular, এইসব কথা আছে, নানা ধর্মনিরপেক্ষ শক্তি, এই সবগুলোকে একজোট করার জন্যে বৃহত্তর মঞ্চ দরকার। সেখানে বৃহত্তর মঞ্চ না হলে আপনি এরকম একটা শত্রুকে মোকাবিলা করতে পারবেন না। আন্তর্জাতিক অভিজ্ঞতা রয়েছে, অতীতের অভিজ্ঞতা আপনারা শুনেছেন, তো কাজে সেইটার কোনো বিকল্প শর্টকাট নেই। এছাড়াও একটা ব্যাপক ঐক্য লাগে, যেরকম এই নির্বাচনে হয়েছিল, তারা বাম নয় গণতান্ত্রিক এবং সেকুলার সব কিনা আমি জানি না, এরকমও শক্তি, যে মূল শক্তি যে এই তার বিরুদ্ধে সাময়িকভাবে হলেও লড়বে। বিপদটা যখন ওই সংজ্ঞায়ও আমি যাচ্ছি না বিতর্কে, ওটা ফ্যাসিবাদ, নয়া ফ্যাসিবাদ কি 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 যাই হোক, সেই সব সংজ্ঞা ফংজ্ঞা নিয়ে বিতর্ক করে কিছু লাভ নেই। আরে ফ্যাসিবাদ হোক আর কি নয়া ফ্যাসিবাদ হোক, কি এটা ফ্যাসিবাদ না হোক, আমি কি বলতে পারি? না না, আমি তখন ভালো করে দেখিনি, কারণ ফ্যাসিবাদ তখন হয়নি। ফ্যাসিবাদ হয়ে যাওয়ার পরে বলবে, তার আগে ফ্যাসিবাদ হয়ে যাবে, তার আগে বিতর্ক করতে থাকবে ফ্যাসিবাদ কি ফ্যাসিবাদ না। যাই হোক, সেই জন্যে দরকার হচ্ছে একটা ব্যাপকতম ঐক্য। আমাদের অনেক কিছু করবার আছে, ঘুরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে বলে ওটা খুব একটু ইয়ে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে স্লোগান, এটা সত্যি হবে। এবং তার জন্য আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে আমাদের প্রজন্মই যথেষ্ট না, আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যে আসছে তাদের তৈরি করতে পারা হচ্ছে, তাদের সামনে নিয়ে আসা, তাদের যথাযথভাবে তাদের সাহায্য করা এই কাজে, সেটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ। সেই শক্তিটা একটা বড় শক্তি, সেটা একটা বিকাশমান শক্তি, সেটা আমাদের বুঝতে হবে।
এর চেয়ে বেশি কথা আমি খুব কিছু রাখতে পারি না। আপনাদের ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে শুনেছেন। বাকি প্রশ্ন প্রশ্ন হলে যদি কিছু স্পেসিফিক প্রশ্ন থাকে তার জবাব দিতে পারি।